আমরা যাব আজকে পুরীর লোকাল সাইট সিন দেখতে। আজকে আমাদের পুরীতে হচ্ছে তৃতীয় দিন, তাই না? আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, আর আজকে যাব হচ্ছে লোকাল সাইট সিন করতে। মামা সরো। আর তার জন্য রেডি হচ্ছি। মাম্মামকে দেখো রেডি করে দিয়েছি রেড কালার, ওর দাদার আর ওর রেড কালারের ড্রেস পরেছে, আমি আর ওর বাবা পরবো গ্রিন। তো চলো, আজকে অনেক কিছু এই পুরীতে অনেক কিছু জিনিস দেখার আছে, তো সেগুলো সমস্ত কিছু আজকে আমরা দেখবো। তো চলো তাহলে যাওয়া যাক। আর একটুখানি বাকি আছে সাজগোজ, তো করে আমরা বেরিয়ে যাবো, গাড়ি অলরেডি ওয়েট করছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, যাবো সাইট সিন করতে। চলো এবার তাহলে যাওয়া যাক, নেমে যাবো জাস্ট। খুব সাহস হয়ে গেছে। কাতু, এই কাতু, কাতুর খুব দেখো সারা দিন ওই চারতলা সিঁড়ি থেকে উঠছে আর নামছে। কোথায় কোথায় ওই যে আসছে, সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে, উঠছে আর নামছে, উঠছে আর নামছে, দুষ্টু ছেলে।
ওই ব্যাগ নিয়ে গেছে নিচে দিদা কোথায়?
উল্টা পাল্টা দিব না। খোলা তাড়াতাড়ি, বন্ধ করো তাড়াতাড়ি,
বন্ধ করো এবার, দাঁড়াও আসো উঠি। কি করবো?
তাড়াতাড়ি মেশু।
বন্ধ করে দাও।
মামু চলে আসো, দাদা ঘিরে রাখো।
সবাই উঠে চলো চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি সাইট সিনে। মামাম হাত ধরো, আবার হারিয়ে যাবে। কালকে মামাম হারিয়ে গেছিল, এই যে আজকে হাত ছাড়লে হারিয়ে যাবে। ক্যামেলিয়া হোটেলের কাছে চলো।
কালকে যদি এরকম গাড়ি করা হতো ভালো হতো।
দেখো আমরা সবাই উঠে গেছি
তাহলে আর যেতে পারতেন না,
এটা বেশ ভালো লাগছে।
হচ্ছে যে এতে,
যেতে পারতাম না, এটা যেতে পারতাম না। অত দূর যাওয়া যায়?
না তবে এই এই গাড়িটা যদি বেশ
এত স্পিডে যেতে পারবে না।
আজকে সাইট সিন গুলো করবো। তো
কাছাকাছি বেশ ভালো
হ্যাঁ
দেখো গাড়িতে উঠে গেছি, পাশে আছে বাবা, ওইদিকে মিস্টার রায়,
লাগছে। এটা যদি ঘাটাল থেকে যদি ওই জায়গায় যদি এইরকম
হেভি পাওয়া যাবে না কেন?
মামাম দেখো দেখো দেখো। আর ওই দেখো কাকু ঠিক মামুর পাশে বসে গেছে। এখানে যত মাছ পাওয়া যায়, কত ধরনের মাছ চলে এসছে এখানে, কত রকমের মাছ পাওয়া যায়।
এর থেকে তো মংলা হাটে আরো বেশি মাছ ওখানে। হ্যাঁ
হ্যাঁ বাচ্চাগুলো। আমরা এখন চলে এসেছি বুদ্ধ টেম্পলে। এই দেখো সবাই উঠছে ধীরে ধীরে। বুদ্ধ টেম্পল, এটা হচ্ছে পুরীর সাইট সিনের মধ্যেই পড়ে। চলো যাওয়া যাক।
আমার এখানে উঠে সব থেকে যেটা ফার্স্ট আকর্ষণীয় লেগেছে, দেখো তোমাদের একটা আম গাছ দেখাচ্ছি। আম গাছটাতে আম দেখো, ওই যে ভর্তি।
অন্ধকার ভিতরে।
এখানে দেখো নিজের হাতে এই কারুকার্য করা মূর্তিগুলো বানাচ্ছেন ওই দাদারা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও।